হ্যাঁ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। ওয়াতাসিমু মানে এবং তোমরা, এর আগে অনেকগুলো আয়াত ছিল, এই আয়াতের পরে এই জন্য এখানে ওয়া দিয়ে আরো এটাকে বর্ধিত করা হচ্ছে। এবং আতাসিমু তোমরা আঁকড়ে ধরো, বিহাবলিল্লাহ আল্লাহর রজ্জু, জামিআ জমায়েতভাবে একত্রিতভাবে, ওয়া এবং, লা তাফাররাকু তাফাররুক হইও না, তাফাররাকু মানে বিভক্ত বা বিচ্ছিন্ন হয়ে যেও না। এই জন্য এটা হচ্ছে সংগঠনমূলক পদ্ধতি। আর হযরত আলী বা উমর রাদিয়াল্লাহু থেকে বলা হয়েছিল যে জামাত নাই মানে ইসলাম নাই, এরকম একটা হাদিস ছিল। যাই হোক, আর আরেকটা এখানে এটা কিন্তু মনে রাখার উপায় হচ্ছে সূরা আল ইমরানের 103 নাম্বার আয়াত। এটা মনে রাখার উপায় কি হতে পারে? 103 নাম্বার আয়াত আলে ইমরান। দেখো ইমরানের পরিবার কিন্তু সংঘবদ্ধ ছিল, 103, ঠিক আছে? ইমরানের পরিবার, আলে ইমরান মানে ইমরানের পরিবার, তারা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করছিল, বিভক্ত হয় নাই। ইমরান, আলে ইমরান 103, ঠিক আছে। অনেকটা বাংলা ভাষায় যদি আমরা বাংলা ভাষায় একটা ইয়ে আমার ফানি একটা কথা মনে আসছে, কিন্তু এটা না ইউজ করা ঠিক না, কিন্তু মনে রাখার সুবিধার্থে আমরা অত বেশি খারাপ হচ্ছে তা না, আমরা অনেক সময় বলি এখানে 103 বলতে আমরা অনেকে মনে করি 103 203, এখানে সতীনের একটা শব্দ চলে আসে। তো 103ও কিন্তু মানে অসন্তুষ্ট না, এমনভাবে ওরা সংঘবদ্ধ থাকতো 103 বা 200, যাই হোক।
এবার হাদিস বলো।
আচ্ছা, সফের 4 নম্বর আয়াতটাও অনেকের পপুলার এই সম্পর্কে, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান। সাফফান মানে এটা সূরা সফ থেকে সংঘবদ্ধভাবে কাতারবন্দি হয়ে, কাতারবন্দি হয়ে। ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, ইউহিব্বু পছন্দ করে, লাজিনা ওইসব লোককে যারা, ইউকাতিলুনা যারা লড়াই করে, ফি সাবিলিহি তার পথে, কাতারবন্দি হয়ে। সাফফান মানে কি? কাতারবন্দি হয়ে, সাফফান মানে সফ, সারিবদ্ধভাবে কাতারবন্দি হয়ে। সূরা সফ অর্থই হচ্ছে সারিবদ্ধ। সূরা সফের 4 নম্বর আয়াত এটা। সাফফান কাআন্নাহুম যেন তারা, বুনিয়ানুম মারসুস, বুনিয়ানুম মারসুস হচ্ছে সীসা গলানো মজবুত দেওয়াল, বুনিয়ানুম মারসুস, মারসুসের দেয়াল বা সীসা গলানো মজবুত দেয়াল, এত সংঘবদ্ধ তারা লড়াই করে। এটা হচ্ছে আল্লাহ ওইসব লোককে পছন্দ করেন। এবার আমরা হাদিসে চলে যাই। এখানে আরো সুন্দর একটা পরিচিত আয়াত আছে 110, আল ইমরানের 3 নাম্বার যেহেতু শিখছি 110 নাম্বারটাও শিখে যাই। 110,
105।
110, 105ও আছে। 105 অতটা পরিচিত না আল ইমরানের, কিন্তু 110টা সব হ্যাঁ।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
তা'মুরুনা বিল মা'রুফ।
দেখছো, ইমরানের পরিবাররা কিন্তু শুধু 100 দিন 200 দিন নিয়ে বা এই যে নিজেদের মধ্যে সংঘবদ্ধ থাকা রজ্জুকে শক্তভাবে আঁকড়ার মধ্যে সীমাবদ্ধ না, তারা দেশ দশের কথা ভাবছে। দেশ দশ মানে কি? 110। দেশ দশ মানে দুনিয়ার সেরা উম্মতেরা মানব জাতির বা দেশ দশের হেদায়াত ও সংশোধনের জন্য আনা হয়েছে। তোমরা নেক কাজে আদেশ করো, মন্দ কাজ থেকে ফিরিয়ে রাখো, আল্লাহর প্রতি ঈমান রাখো। ঠিক আছে, এই কাজগুলা কিন্তু দেশ ও দশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, মানব জাতির জন্য আর কি। এই জন্য এটা সূরা আল ইমরান মনে রাখার উপায় হচ্ছে 110। দেশ দশের কথা যেখানে আসছে, আদেশ করা, নিষেধ করা দেশ দশের উন্নতির জন্য, এই জন্য আমরা এটা মনে রাখার উপায় পেয়ে গেছি আল ইমরান 110। কুনতুম খয়রা উম্মাতিন উখরিজাত লিন নাস, নাস মানে ওই যে মানুষ, মানব জাতির। তা'মুরুনা বিল মারুফ, তোমরা মারুফ বা ভালো কাজের, মারুফ কিন্তু মানুষের নাম রাখে, কারণ মানুষ খারাপ নাম কখনো না না, মারুফ যদিও বলে অনেকে, কিন্তু মারুফ শব্দটা অনেক সুন্দর। নেক কাজ, নেক কাজের আদেশ করো। তানহাউনা আনিল মুনকার, মুনকার এখানে নবোধক শব্দ চলে আসছে, মুনকার তার মানে এটা হচ্ছে মন্দ, মুনকার মানে হচ্ছে মন্দ।
হ্যাঁ, আর মুনকার নাকির
হ্যাঁ, মুনকার নকির তো হচ্ছে, নকির ভালো কিনা চাই না, মুনকার তো মন্দ, মুনকার যে মন্দ এটা শিওর। মুনকার নকির যদি মন্দ হয়, মুনকার নকির ফেরেশতারা তো মন্দভাবেই আসে সবার নিকট, পরে উত্তর দেওয়ার আগ পর্যন্ত ওরা মন্দই থাকে।
ফেরেশতা আছে।
এখন উত্তর যদি ভালো হয়
ভালো হিসেবে আছে, ভালো।
সে ভালো হিসেবে চলে যায়, প্রস্থান করে, আর নাহলে মন্দ হিসেবেই থেকে যায়। এই জন্য ওদের নাম রাখা হয় মনে হয় মুনকার নকির, কারণ ওরা আসে মুনকার হয়েই বা মন্দ হয়েই সবাইকে সবার সামনে আসে। ওকে দেখলে সবাই ভয়ই পায় শুরুতে, যে ভালো হোক আর খারাপ হোক, কবরে ওনার সাক্ষাতে নিশ্চয়ই আল্লাহ মাফ করুন, হয়তো সবাই কিন্তু ফার্স্ট সাক্ষাতে কিন্তু সবাই হঠাৎ করে প্রশ্নবোধকে গুলাই ফেলে, এই জন্য ওনার নাম হচ্ছে মুনকার নাকির।
গুলাই ফেলে।
আচ্ছা ঠিক আছে, তানহাউনা আনিল মুনকারি ওয়া তুমিনুনা বিল্লাহ, এবং আল্লাহর প্রতি ঈমান রাখো। এই জিনিসগুলো আমরা দেশ ও দশের মানুষকে জানাইতে হবে। সূরা আলে ইমরানের 110 নম্বরের মানব জাতির জন্য হেদায়েত ও সংশোধনের জন্য আনা হয়েছে আমাদেরকে। এটা হচ্ছে সংগঠন, এটা লক্ষ্য উদ্দেশ্যের মধ্যেও চালাই দেওয়া যাইতে পারে নাকি?
হুম।
কুনতুম খায়রা উম্মাতিন,
না না,
দেখি,
চলতে পারে।
এই দেখো সংগঠন বিষয়ে যে আমির বানানোর বিষয়ে আবু দাউদের একজন হাদিস ছিল যে তিনজন সফরে থাকলে একজনকে আমির বানায় না।
হাদিস আছে।
এটা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। আবু হুরাইরা মানে হচ্ছে বিড়ালের বাবা, হুরাইরা এটা ছিল তার ডাক নাম। মানবী বা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা এরকম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই মনে হয় এভাবে ডাকছিল আর কি। উনি মনে হয় বিড়াল পালতেন, তো ওনার নাম দিয়ে রাখছে আবু হুরাইরা। ওনার আসল নাম আরেকটা ছিল, কিন্তু এটা এত ফেমাস হয়েছে যে এখন এটাতেই সবাই ওনাকে চিনে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তো আন আবি হুরাইরাতা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইজা কানা সালাসাতুন ফি সাফারিন। ইজা যখন, কানা সালাসাতুন থাকবে তোমরা তিনজন, ফি সাফারিন, ইজা মানে যখন, হোয়েন, কানা সালাসা, সালাসা মানে তো তিনজন, কানা মানে হচ্ছে তোমরা থাকবে, কানা তোমরা হবে অথবা তোমরা থাকবে তিনজন, ফি সাফারিন সাফারিনের মধ্যে বা সফরের মধ্যে, ফি মানে হচ্ছে মধ্যে, ফাল ইউ আমিরুহু, ফা আমিরু হু নাই, ফাল ইউ আমিরু, ফা মানে তো আমি বলছি সুতরাং অতএব, অথবা তখন, তখনও বলা যায়।
ইজা হ্যাঁ কানা তিনজন, হ্যাঁ হ্যাঁ হুম
ফাল ইউ আম্মিরু তখন তোমরা আমির বানিয়ে নাও। আমি একটা হচ্ছে ভার্ব, আমির থেকে ইউ আম্মিরু, ইউ আম্মিরু শব্দটা ভার্ব হয়ে গেছে, তোমরা আমির বা ইউ আম্মিরু মানে আমির বানিয়ে নাও।
ইউ আমিরু। হ্যাঁ
আহাদ, আহাদা হুম, আহাদা হুম, আহাদ মানে হচ্ছে এক, একজনকে, আর আহাদা হুম, হুম মানে হচ্ছে তোমাদের মধ্য হতে, হুম, হুম মানে হচ্ছে আহাদা হুম মানে হচ্ছে একজন তোমাদের মধ্য হতে, হুম, হুম মানে হচ্ছে তোমাদের মধ্য হতে বা তোমাদের।
হুম হুম। তাহলে প্রথম থেকে কি হয় এটা?
ইজা কানা
ইজা কানা
সালাসাতুন
সালাসাতুন ফি সাফারিন
ফি সাফারিন ফাল ইউ আম্মিরু
ফাল ফাল ইউআমিরু
আহাদা হুম, আহাদা হুম মানে একজন তোমাদের মধ্য হতে, আহাদা মানে একজন, হুম মানে তোমাদের, তোমাদের একজন।
আহাদাহুম। তোমাদের।
তাহলে কলা বলল যে ইজা যখন, কানা সালাসাতুন তোমরা থাকবে তিনজন, ফি সাফারিন সফরের মধ্যে, ফি সাফারিন সফরের মধ্যে, ফাল, ফা হচ্ছে একটা আলাদা শব্দ, কিন্তু এখানে দুইটা শব্দ এক হয়ে ফাল হয়ে গেছে।
শিয়া কানা সালাসাতুন তোমরা থাকবে ফা ফা হ্যাঁ
ফাল ইউ আম্মিরু,
ফাল আমিরু
ইয়া পেশ ইউ আর কি, ইউ আম্মিরু, আমির বানিয়ে নাও, তোমরা আমির বানিয়ে নাও।
আমির
ইউ মানে হচ্ছে তোমরা, যাই হোক ইংরেজির অর্থ চালাই দিতে পারো। ইউ আম্মিরু, তোমরা আমির বানিয়ে নাও। ইউ আম্মিরু, তোমরা আমির বানিয়ে নাও। আহাদাহুম, আহাদাহুম একজনকে তোমাদের, মানে তোমাদের মধ্যে হতে আহাদকে, আহাদ মানে কি একজনকে।
আহাদাহুম
তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলা ইজা কানা সালাসাতুন ফি সাফারিন, ইজা যখন, কানা তোমরা থাকবে, সালাসাতুন তিনজন, ফি সাফারিন সফরের মধ্যে, ফাল ইউ আম্মিরু তখন তোমরা আমির বানিয়ে নিবে, আহাদাহুম একজনকে তোমাদের মধ্যে হতে।
এটা কিসের ছিল?
এটা আবু দাউদের ছিল, আবু হুরাইরা বর্ণনা করে।
হ্যাঁ, কি প্রয়োজনে?
এটা হচ্ছে আমির বানিয়ে নিতে, তার মানে আমির থাকে তো একটা সংঘবদ্ধ দলেরই আমির থাকে, তার মানে এটা সংগঠনের।
হুম।
আর এটা আবু দাউদ শরীফের হাদিস, আবু হুরাইরা থেকে বর্ণনা করেছেন। দুজনেই আবু, একজন দাউদের আবু আর একজন হুরাইরায়ের আবু, মানে বাবা।
বিড়ালের বাবা। আচ্ছা, এরপরে কি আছে? আর Ayat Hadis
এরপরে
দাওয়াত হচ্ছে প্রশিক্ষণ।
প্রশিক্ষণের কোরআন, আত-তরিব প্রশিক্ষণ, আত-তাদরিব, তাদরিব অর্থ প্রশিক্ষণ, তাদরিব প্রশিক্ষণে ইকরা বিসমি রাব্বিকা খালাজি, আর এটা পরিচিত।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
বাকারা দেখি, সূরা রহমান, এই যে আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়েছেন।
আল্লাহ।
খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, মানুষকে শিখিয়েছেন এবং তাকে বয়ান করতে শিখিয়েছেন, কথা বলা শিখিয়েছেন। আল্লামা শিখি, আল্লামা হু, হু মানে হচ্ছে তাকে, আল্লামা মানে এলম দিয়েছেন, হু তাকে, হুল বায়ান কথা বলার। আর রহমান, আর রহমান আল্লামাল কোরআন, তিনি যদি রহমান বা মেহেরবান না হতেন তাহলে কিন্তু তিনি আমাদের জন্য এরকম পথ প্রদর্শক কোরআন, তারপরে আমাদেরকে সৃষ্টি করে আমাদের পথ প্রদর্শনের জন্য বয়ান শিক্ষা দেওয়া, কোরআন তৈরি পাঠানো, তারপরে এত কিছু করতেন না বা সহজ করতেন না আর কি, আরও কঠিন করতে পারতেন। কিন্তু এখন সব কিছু যা পাঠানো দিয়েছেন, পথ প্রদর্শক করে দিয়েছেন, সব কিছু শিক্ষা দিয়ে দিয়েছেন। নাহলে তো মানে শ্রী রহমান না হইতেন তাহলে কিন্তু এভাবে শয়তানের যে চ্যালেঞ্জ ছিল আমাদেরকে জাহান্নামে পাঠানোর একসাথে, সেটার যাতে সফল না হয়, শয়তান যেন সফল না হয়, সেজন্য তিনি মেহেরবানি করে আমাদের জন্য এই যে কোরআন শিক্ষা দেওয়া, তার পথ প্রদর্শক পাঠানো, এগুলা করে দিচ্ছেন।
আর হচ্ছে ইকরা বিসমি রব্বিকাল্লাজি খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, তোমার রব মহামহিম, আল্লাজি আল্লামা বিল কালাম, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, আল্লামাল ইনসানা, মানুষকে শিক্ষা দিয়েছেন এমন জিনিস, মা লাম ইয়ালাম, যেটা সে জানতো না। এখানে মা শব্দের অর্থ হচ্ছে যেটা, লাম ইয়ালাম মানে হচ্ছে জানতো না, লাম দ্বারা এখানে না বোঝানো হয়েছে, ইয়ালাম মানে জ্ঞান আর কি, জানা, যেটা সে জানতো না এমন। আর এখানে সবার পরিচিত একটা বুখারী শরীফের হাদিস আছে, সেটা হচ্ছে আন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। খয়রুকুম উত্তম সেই ব্যক্তি তোমাদের মধ্যে আর কি, মান যে ব্যক্তি, তাআল্লামাল কোরআন, কোরআন নিজে, তাআল্লামাল কোরআন, কোরআন নিজে আল কোরআন মাজিদ শিক্ষা গ্রহণ করে, ওয়া আল্লামা হু এবং অন্যকে শিক্ষা দেয়, সে ব্যক্তি সর্বোত্তম।